Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে রোদ উঠেছে, ঝলমল করছে। এই দুই দিন বৃষ্টি হয়েছিল। তো আজকে সকালবেলা হচ্ছে আলুর পরোটা, এই জন্য আলুর পুরটা বানানো হয়ে গেছে। আর উপর থেকে একটু ধনেপাতা দেওয়া হলো। তো মা সব আলুর পুর ভরে পরোটাগুলো ভেজে দিয়েছে, আর আমি এখন মানে বেলে দিয়েছে, আমি ভেজে নেব। কিছু ভাজা হয়েছে, আরও রয়েছে অনেকগুলো, সবগুলোই ভাজছি আস্তে আস্তে। তো এই যে আমার কিছুটা ভাজা হয়ে গেছে, তো গরম গরম ওর বাবাকে দিয়ে আসলাম।
খাও আলুর পরোটা। হুম, গরম।
গরম।
আর হাতে দিয়ে দাও একটু। না না, ওই কেচাপ দিতে হবে না। হুম হুম হুম।
আর এই যে এরপরে ওকে একটু ফল কেটে দিলাম। অফিস থাকে ফল একদম খাওয়া হয় না ওর, তো সেই জন্য আমি ওকে একটু ফল কেটে দিয়েছি। আর এই যে ছেলে দেখুন আপেল নিয়ে কি করছে দুষ্টুমি। দেখুন এরপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছেলে খুব বায়না করছিল ঘুমাবে বলে, ওর ঘুম পেয়ে গেছে। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম এখন। আর এখানে কিন্তু গরম পড়ে গেছে ভালোই, তো সেই জন্য ফ্যান চালিয়ে দিয়েছি। আর ছেলে ঘুমাচ্ছে। তো দেখুন এখনও ফেব্রুয়ারি মাস যায়নি, কিন্তু ফ্যান চালাতে হচ্ছে, এতটাই গরম পড়ছে এখানে। তো এরপর সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখুন আজকে সন্ধ্যাবেলা ওয়াশিং মেশিন চালাতে হচ্ছে, কারণ ওর বাবার হঠাৎ করে আবার অফিস ট্যুর পড়ে গেল। তো এখন দিনের বেলা তো ওয়াশিং মেশিন চালায়নি, সেই জন্য এখন বললো রাত্রিবেলা চালিয়ে দিতে, যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায় আর সকালবেলায় নিয়ে সব বেরিয়ে যাবে। তো আমি চালিয়ে দিলাম সেই জন্য রাত্রিবেলায়। আর দেখুন ওকে অফিস থেকে এগুলো দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি, তাই আজকে বের করলাম।
এগুলো কি ভেজ নাকি?
এই ভেজ প্যাটিস, কেক এইসব দিয়েছিল।
খাবে বাবাই? খাবে না?
তো ওর বাবা আজকে সন্ধ্যাবেলা নিয়ে আসলো আমাদের জন্য এগ রোল। আসলে চলে যাচ্ছে আবার অফিস ট্যুরে বাইরে, তো সেই জন্য আমাদের জন্য এগরোল নিয়ে আসলো সন্ধ্যাবেলা। তো আমি এগরোলটা নিয়ে এসেছি, অনেকক্ষণই হয়েছে, আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি একটু গরম করে নিলাম এগরোলটা।
চলো, আসো আসো আসো, এগরোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবাই আসো, খাবে? খাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর আজকে রাত্রেবেলা বললো একদম সিম্পল খাবার খাবে, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। তো এই জন্য আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁপে আলু সিদ্ধটা মেখে নিয়েছি। আর চিংড়ি মাছ ভাজা ছিল দুপুরের, আর কোয়াশের তরকারি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, এটা একটুখানি রয়েছে। তো আমি এখন রাতের খাবারটা সব রেডি করে নিচ্ছি। ওর বাবার হাতের সামনে সব জামা কাপড়গুলো দিয়ে রেখেছি যাতে ও তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে নিতে পারে।
হুম।
আর ইলেকট্রিক কুকারটা ও যাওয়ার সময় নিয়ে যায়, কারণ এইটাতে একটু রান্না বান্না করে নেয়, ভাত ডাল তরকারি যা হোক করে নেয়, মানে হ্যাঁ একটু বাড়ির খাবারও খেতে পারে। এইবার যাচ্ছে এক মাসের জন্য, তো সবথেকে বেশি খারাপ লাগছে ছেলের কথা ভেবে, কারণ ও এখন একটু বুঝতে পারছে, আর বাবা চলে যাচ্ছে, ও তো সেটা এখন বুঝতে পারছে না। সকালবেলা যখন দেখবে বাবা নেই, তারপরে একটা মাস কাটানো অনেকটাই কঠিন ব্যাপার। আর আমারও ভীষণই খারাপ লাগছে, কিন্তু কী করব, জানি যে ও এরকম এক মাসের জন্য করে অফিস ট্যুরে যায় মাঝে সাঝে, কিন্তু যতবারই যায় ততবারই প্রথমবারের মতনই খারাপ লেগে যায়।
বাবার পিঠে উঠে।
কিন্তু খারাপ লাগলেও কী করব, মেনে তো নিতেই হবে, কিছুই করার নেই। তো দেখুন এই যে বাবা ছেলে একটু দুষ্টুমি করছে, মজা করছে, আর ওর বাবারও মনটা ভীষণই খারাপ, যেতে হবে সেই জন্য। তো রাত্রেবেলা যা যা বললো সব কিছু রেডি করে দিয়েছি, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ। আসলে ছেলে এখন বড় হচ্ছে, ছেলে জানেই যে ওর বাবা অফিস যায় আর সন্ধ্যাবেলা চলে আসে, সেই জন্য সন্ধ্যা হলেই গেটের কাছে গিয়ে বাবা বাবা করতে থাকে।
তোমার ঘুম নেই? কটা বাজে?
তো এতগুলো দিন কিভাবে কাটাবো সেটাই ভাবছি।
হুম।
তো ছেলে যত বড় হবে ওকে সামলানোই তত মুশকিল হবে। তো এটা কিন্তু পরের দিন সকালবেলা, এখন বাজে সকাল 7টা, ওর বাবা উঠে গেছে। তো 10টার মধ্যে ফ্লাইট আছে, এখন 8টা বেজে গেছে, ওর বাবা রেডি হয়ে গেছে, শুধু চা আর রুটি খেয়েছে।
হুম
আর ছেলেও উঠে গেছে, তো মনটা খুবই খারাপ লাগছে।
হুম হুম হুম। তো গুয়াহাটি যাচ্ছি, তুমি যাবা? যাবা?
আর এই যে ওর বাবা এখন বেরিয়ে গেল।
ওটা টেনে নিয়ে যাওয়া।
তো ওলা বুক করেছিল আর ওলা চলেও এসছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। টাটা।